আজকে আপনাদেরকে মাত্র দু লাখ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করে হৃদয়পুর স্টেশন থেকে সাত থেকে আট মিনিট ডিস্টেন্সে এরকম একটা চওড়া ষোলো ফুট চওড়া পিচ রাস্তার ওপরে প্রাইম একটা ফ্ল্যাট দেখাবো। ব্যালকানি স্পেসটা একবার দেখে নিন, প্রায় আঠেরো থেকে কুড়ি স্কোয়ার ফিটে ব্যালকানি স্পেস আছে। এটা হচ্ছে একটা বেডরুম, দেখতে পাচ্ছেন অনেকটা বড় স্পেসিয়াস, প্রায় কিন্তু একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। চলে আসুন এপাশে আপনাদেরকে হল ডাইনিং এবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই টোটাল এরিয়াটা কিন্তু হল ডাইনিং স্পেস অনেকটা বড়। এই সাইডটাতেও কিন্তু বেসিক্যালি হল ডাইনিংয়ের মধ্যেই পড়ছে। এটা হচ্ছে ফ্ল্যাটের লিফট, গোটা বিল্ডিংয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখনও কিন্তু বেশ কিছু ফ্ল্যাট বাকি আছে, তার সত্ত্বেও কিন্তু লিফট কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। ফ্ল্যাটে কিন্তু আপনারা তিনটে দিক খোলা পাচ্ছেন, একদম পাচ্ছেন পশ্চিম দিক, উত্তর দিক, যেদিক থেকে শুরু করলাম সেটা হচ্ছে পূর্ব দিক, মানে পূর্ব উত্তর দুটো সাইডই খোলা, মানে ওই সাইডে কিন্তু আপনারা ঈশান কোণ ঠাকুর আসন বসাতে পারছেন, যেটা হিন্দু বাস্তুমতে সবচেয়ে বেস্ট মানা হয়। হল ডাইনিং স্পেসটা পাচ্ছেন প্রায় আড়াইশো স্কোয়ার ফিট কম বেশি। চলে আসুন এপাশটাতে। এপাশে কিন্তু আপনারা আরও একটা বেডরুম পাচ্ছেন, বেডরুমের স্পেসটা প্রায় কম বেশি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। এপাশে আছে অ্যাটাচড ওয়াশরুম, একবার দেখুন অ্যাটাচ টয়লেট, সমস্ত ফিটিংস কিন্তু সুপ্রিমের আর জ্যাগুয়ারের লাগানো, আর জলের কানেকশন কিন্তু রেডি করে দেওয়া অলরেডি হয়েছে। ফার্স্ট যে বেডরুমটা দেখলেন ওটা সাইজ প্লেন একশো কুড়ি থেকে পঁচিশ, সেকেন্ড বেডরুম প্লেন একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এটা হচ্ছে আরও একটা ফ্রি স্পেস, সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা কিচেন আর্চ করা রয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন মডুলার ক্যাবিনেট করবার জন্য ফ্রি স্পেস ছাড়া ছ ফিট হাইট পর্যন্ত কিন্তু ওয়াল টাইলস বসানো রয়েছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিটের সেম ওয়াটার কানেকশন চালু হয়ে গেছে, সমস্ত ফিটিংস কিন্তু আপনারা এখানে জ্যাগুয়ারের পাচ্ছেন। ওপরে পেয়ে যাচ্ছেন কিন্তু লফট, অনেকটা বড় স্পেসিয়াস, বাড়ির বাড়তি জিনিসপত্র কিন্তু আপনারা এখানে স্টোর করতে পারছেন। এবার আসি দামের কথায়। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে কম বেশি হাজার স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট রাখা হয়েছে আঠাশশো টাকা করে স্কোয়ার ফিট, মানে টোটাল ফ্ল্যাটের দাম দাঁড়ায় আঠাশ লাখ টাকা, যেটা আপনারা অন টেবিল নেগোশিয়েট করতে পারবেন। আঠাশ লাখই আমি ধরে চলছি। মিনিমাম টেন পার্সেন্ট যদি ডাউন পেমেন্ট করতে পারেন, সিবিল যদি ভালো হয়, তাহলে আপনারা দু লাখ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু এই ফ্ল্যাটটা এরকম প্রাইম লোকেশন কিনে নিতে পারছেন। যেখান থেকে হৃদয়পুর স্টেশন সাত থেকে আট মিনিট, বারাসাত ইভিনিং কলেজ মানে এগারো নম্বর রেলগেট সেম সাত থেকে আট মিনিট, কেয়ার কেউ নার্সিংহোম দশ মিনিট, বাজার ঘাট স্কুল কলেজ সমস্ত কিন্তু সেম সাত থেকে আট মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট ডিস্টেন্সে। এরকম একটা প্রাইম লোকেশন, এত সুন্দর ফ্ল্যাট আপনারা কি ছেড়ে দেবেন বলুন? এত পরিশ্রম করছি আপনারা, এত ভালো ভালো প্রপার্টি খুঁজে দিচ্ছি, এরপরেও যদি না নেন তাহলে আর কী লাভ এত খেটে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, প্রপার্টি ভিজিট করুন, পেপার চেক করুন, সমস্ত ঠিকঠাক মনে হলে দাম দর করে নেগোশিয়েট করে ফ্ল্যাটটা আজই বুক করুন। এরকম টাইপের রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদেরকে ফলো করুন। নিজেদের প্রপার্টি প্রমোশনের জন্য nine eight three six zero five one six two থ্রিতে যোগাযোগ করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।